বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাদুবাজারে। এই জমি একটি বাগান বাড়ি, তার মধ্যে ছোট্ট বাংলো টাইপের আছে, একটা পুকুর আছে, উনষাট কাঠা জমি। এই জমিটা বিক্রি হবে। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো, নিচে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, তুমি কন্ট্যাক্ট করবে এই নম্বরে। বাদুবাজার একদম সংলগ্ন, সামনে ষোলো ফুট রাস্তা, টোটাল বাউন্ডারি দেওয়া, উনষাট কাঠা জমি। নিচে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। এই কাকা দেখাশোনা করে এই বাগানটা। বন্ধুরা দেখো, আজকে আমি চলে এসেছি বাদুবাজারের পাশে একটা সুন্দর বাগান বাড়ি। বাগান বাড়িটা আমারই খুব পরিচিত লোকের। হ্যাঁ, সুন্দর বাগান বাড়িটা আমার ইনি হচ্ছে বাগানের দেখাশোনা করেন। চলো দিকে দেখা পাবে। এই বাগান বাড়িটা হচ্ছে উনষাট কাঠা, উনষাট কাঠা, পুরো চারদিকে বাউন্ডারি দেওয়া। কি সুন্দর সব গাছগাছাড়া, সব রকমের গাছ আছে এখানে। মাছ একটা পুকুর আছে, পুকুরটা হচ্ছে সাত সাত কাঠা, এই সাত আট কাঠা একটা পুকুর আছে। দেখো পুকুরটা পুরো ঘাট বাঁধানো, খুব সুন্দর পুকুর, মাছের চাষ হয়। আর এই কাকাবাবু দেখাশোনা করেন টোটাল। এই দেখো তোমরা কি সুন্দর পুকুরটার, পুকুরের চারদিকে সব রকম গাছ আছে, গাছ গাছাড়া ভর্তি। আস এই যে বাগানটা চারদিকে পুরো বাউন্ডারি দিয়ে, সীমানা দিয়ে, বড় উঁচু পাঁচিল। এই উঁচু পাঁচিলের ভিতরে এই জমিটা। তাই এই জমিটা খুব সস্তায় বাদুবাজারের সংলগ্ন। এই জমিটা উনষাট কাঠা আছে। এই বাগান বাড়িটা যারই দেখবে সেই পছন্দ হবে। হ্যাঁ দেখো চারদিকে কলা গাছ থেকে আরম্ভ করে সব রকম গাছ গাছ, নারকেল গাছ, কলা গাছ, আম গাছ, মানে গাছ নেই এমন কোনো, বাতাবি লেবু গাছ, লিচু গাছ, ঠিক আছে, পেয়ারা গাছ চারদিকে। এ দেখো পুকুরটা দেখেছো কি সুন্দরভাবে পুকুরটা পুরো বাঁধানো পুকুর। খুব সুন্দর মাছ চাষ হয় এখানে, খুব সুন্দর মাছ চাষ হয়। দুটো গেট আছে, একটা মেন গেট, একটা সামনে ছোট গেট পিছন দিক দিয়ে। এটাও একটা রাস্তা আছে বাগানে। চারদিকে একদম গাছে গাছ, যেটা একটা বাগানের জন্য প্রয়োজন সেটা আছে। এই পুকুর সমেত উনষাট কাঠা জমি আছে, মানে এক কাঠা কম তিন বিঘে।
এটা বাদুবাজার থেকে একদম সামনে, সামনে ষোলো ফুট রাস্তা আছে, আর তার মধ্যে একটা বাড়ি আছে ছোট্ট বাংলো টাইপের, সেখানে চারটে বেডরুম আছে, দুটো টয়লেট আছে, পায়খানা বাথরুম। দেখো সুন্দর গার্ডেনের মতন, কি সুন্দর, পুরোটাই গার্ডেনের মতন এইটা। আর এই বাংলোর মতন দেখছো এটা, এনাদের একটা বিশেষ প্রয়োজন, সেই জন্য বিক্রি করে করবে এটা, ঠিক আছে। এই কি সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে বাগানের টোটাল সীমানা।